দুষ্কৃতিকারীদের ঠাঁই নাই। আমরা শেরপুর ধুনটে কিন্তু বিএনপির দুষ্কৃতিকারীদেরও চিনি, চিনি না? চিনি কিন্তু। প্রথমেই আপনাদের সবাইকে 46তম বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাই এবং আপনাদের সবাইকে অভিনন্দন। সেই সাথে ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে সেই জন্য আপনাদেরকে অভিনন্দন। যে আমাদের নেতা জনাব তারেক রহমান কি বলেছেন যে র্যালি এবং আরো যেগুলো নর্মাল আমরা রাজনীতিতে যেগুলো বুঝি আর কি, শোডাউন, এগুলো না করে বন্যার্তদের পাশে দাঁড়াতে এবং এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে ভাইয়েরা আহত নিহত হয়েছেন তাদের পাশে দাঁড়াতে। এখান থেকে আমাদের কি বুঝতে হবে যে বিএনপির দর্শনটা কি? দর্শন হচ্ছে জনগণের পাশে দাঁড়ানো, জনকল্যাণের জন্য রাজনীতি, শোডাউনের রাজনীতি নয়। স্মরণ করছি আমাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান সাহেবকে, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি, যিনি একটি দল প্রতিষ্ঠিত করেছিলেন স্বাধীনতা পরবর্তী, যারা গণতন্ত্র এই দেশে পুনঃস্থাপন করেছিলেন। সেই গণতন্ত্রই এই 15-16 বছর অনুপস্থিত। আমার মনে হয় আমরা 30তম যখন প্রতিষ্ঠা বার্ষিকী করেছিলাম, তার থেকে আজকে 46তম, এই 15 বছরের প্রতিষ্ঠা বার্ষিকীও আমরা ঠিকভাবে পালন করতে পারিনি। কারণ কি, এক শাসক গোষ্ঠী বসেছিল শুধু বিএনপির উপরে নয়, জনসাধারণের উপরে, সবার উপরে, মানুষ বিশ্বাস দিতে পারছিল না। সেখান থেকে মানুষের মুক্তি মিলেছে, এটাই আমাদের আল্লাহর কাছে শুকরিয়া। তবে ভাইয়েরা আমার, আমরা আনন্দ করব কিন্তু উল্লাস করব না। উল্লাস করার সময় কিন্তু এখন আসেনি ভাইয়েরা। উল্লাস করবো সেদিন যেদিন আমরা দেখবো যে গণতন্ত্র এই দেশে প্রতিষ্ঠিত হয়েছে, মা বোন ভাইয়েরা আবার সেই সারিবদ্ধ হয়ে তাদের ভোটের অধিকার ফিরে পেয়েছে এবং ভোটে তারা অংশগ্রহণ করছে। তাই আমরা খুব সজাগ থাকতে হবে। আমরা ষড়যন্ত্র হচ্ছে এখনো চারিদিকে, আমরা সজাগ থাকতে হবে। আরেকটা ভাই আপনাদের যেটা বলতে চাই, সারা বাংলাদেশে, আমি শুধু শেরপুর ধুনটে বলবো না, এই দখলবাজি, চাঁদাবাজি এই সবের একটা বিশাল একটা আবার সেই কালচার চলে আসছে। এবং আমাদের নেতাকর্মী কে কার রাজনীতি ফলো করে এটা বড় বিষয় না, এই গ্রুপ কেউ কারো নেতা থাকবে, একজন ফলো করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু আমরা সবাই কিন্তু বিএনপি পরিবার, আমরা সবাই বিএনপি করি। তাই আমি বলবো যারা আমাদের দলে যারা ভালো নেতাকর্মী আছেন, যারা সৎ আছেন, তারা জনগণকে নিয়ে এদেরকে প্রতিহত করতে হবে ভাই। তাদেরকে ভয় পেলে চলবে না, কারণ তাদের কারণে পুরো বিএনপি পরিবারের ক্ষতি হচ্ছে, বিএনপি পরিবারের নাম এখানে নষ্ট হচ্ছে, আমাদের নেতাদের নাম নষ্ট হচ্ছে। 2 দিন আগে তারেক রহমান সাহেব স্কাইপিতে যেই মিটিং ছিলেন এবং কঠিন বক্তব্য কিন্তু আমাদের লিডার দিয়েছেন। কি বলেছেন? ইউনিয়ন পর্যায়ে হোক, উপজেলা পর্যায়ে হোক, আমরা জানি। এই ধুলোটাও শুনতেছি, এই সেই বালু মহল, এই মহল, এগুলো কি আমাদের করা উচিত? জনগণ যে আশা নিয়ে আমাদেরকে সমর্থন দিচ্ছে, এই যে আমরা আসলাম, আপনারা তো আমাদের নেতাকর্মী আছেন, এখানে অনেক সাধারণ জনগণ আছেন, তারা আমাদের সমর্থক, তারা আমাদেরকে ভালোবাসে এবং ভিতর থেকে তারা ভালোবাসে। তাদের কাছে গিয়ে যদি আমাদের লোকজন চাঁদা চায়, তাদেরকে যদি আবার সে আওয়ামী কায়দায় নির্যাতন করে, তারা কি আমাদেরকে ভালোবাসবে? বাসবে না। তাই আমি আপনাদের বলতে চাই, আমার কাকা বলেছেন যে আমার আরো কিছু প্রোগ্রাম আছে এবং এগুলো কিন্তু সেই জনকল্যাণেরই প্রোগ্রাম। আমি মূলত আমার রাজনীতিটা জনকল্যাণের উপরেই ফোকাস করতে চাই, তাদেরকে নিয়ে রাজনীতিটা করতে চাই। এই ধরেন ওই যেটা আমি বলছিলাম যে শোডাউনের কালচার, মোটরসাইকেল বহর নিয়ে সব জায়গায় উপস্থিত হওয়া, ওই কি বলে আপনার ওই স্কাই রুফ, গাড়ির ছাদ থেকে বের হয়ে হাত নাড়ানো, এইসব রাজনীতি কিন্তু আর পাবলিক খায় না ভাই। এইগুলো রাজনীতি হচ্ছে ওই সব শোডাউন, ভিডিও হবে, রিলস হবে, টিকটক হবে, এগুলো করে আসলে ওই মানুষ দেখবে, ও মানুষ কিন্তু ভিতর ভিতর হাসে এইসব দেখবে কি রাজনীতি। তো আমাদের কিন্তু আমাদের ছাত্র জনতা যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই যে নতুন সরকারকে তারা নিয়ে আসছে, এই ছাত্র জনতার কাছ থেকেও কিন্তু আমাদের শিকার আছে। ওরা কিন্তু আমাদের ছোট ভাই বোন, কিন্তু ওরা কি শিখেছে? ওরা কিন্তু সাহসিকতার সাথে মোকাবিলা করেছে এবং অনেক আমি বলবো শৃঙ্খলা ছিল ওদের। ওরা যে একটা প্রোগ্রাম ওরা সংগঠিত ভাবে করছিল, এখানে কিন্তু একটা কমান্ড ছিল, ডিসিপ্লিন ছিল। আমাদের দলে মাঝে মধ্যে আমি লক্ষ্য করি একটু ডিসিপ্লিনটা কম আর কি। বড় সিনিয়ররা বক্তব্য দিচ্ছে, আমরা এও কথা বলতেছি, একটা শুনছি না ওটা শুনছি না। একটা জায়গায় আপনাদের জয় পেতে হলে, সেই জায়গায় ভালো কিছু করতে হলে শৃঙ্খলা কিন্তু সবচেয়ে প্রথম প্রয়োজন। আমরা নিজেদেরকে একটি সুশৃঙ্খল দল ভাবে গোছাই, এটা আমরা, এবং এই দল নিয়ে আমরা জনগণের সামনে যাব, এটাই আমরা আমাদের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ হোক যে আমাদের রাজনীতি হবে জনকল্যাণের জন্য। ওই দখলবাজি আর পাওয়ার অপব্যবহার, যেটাকে বলে ক্ষমতার অপব্যবহার করে মানুষকে ভয় দেখিয়ে ভয়ের রাজত্ব কায়েম করে মানুষকে জয় করা কিন্তু যায় না। শেখ হাসিনা 15-16 বছরে এই ভয়ের রাজত্বই কায়েম করেছিল। একসময় মানুষ মনে করলো যে কোনোদিন যাবে না, কিন্তু মানুষের বিশ্বাস ছিল এবং সেই বিশ্বাস নিয়ে কিন্তু এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে আমাদের ছাত্র জনতা। তাদেরকেও আমি ধন্যবাদ জানাই যে তারা এরকম একটি গণবিপ্লবের মাধ্যমে, একটি ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে সেই গণতন্ত্রের হাওয়া আবার বইতে শুরু করেছে ইনশাআল্লাহ। পরিশেষে আমি বলতে চাই, আমরা আমাদের নেত্রী, আপনি জানেন যে এখন উনি অনেক অসুস্থ, ওনার চিকিৎসা চলছে, আমরা ওনার জন্য দোয়া করবো এবং দোয়া করেছি আমরা। আমাদের নেতা তারেক রহমান যখন এই দেশে ফিরবেন ইনশাআল্লাহ, তখন আমরা শেরপুর দূর থেকে দল বেঁধে আমরা এয়ারপোর্টে যাবো, কি বলেন? তখন তাকে আমরা স্বাগত জানাবো এই দেশে।